জায়গাটা যেহেতু গরু গরুর যেই গোবর থাকে, এই গোবর দিয়া রান্না বাড়া করার জন্য আর কি আমাদের এই জায়গায় বেনা বলে, বেনা দেয়। এই যে আমি চিন্তা ভাবনা করছি, এই যে ওই ওই পাশে লোক গরু ঘর আমাদের, আর এই যে এই জায়গাটা থেকে এই যে এই জায়গাটা পুরা, এটা কিন্তু আমাদের। এই যে এই জায়গাটা, এই জায়গাটা যতদূর এই এইটুকু জায়গা হচ্ছে আমাদের। আর আমাদের বাইরে যে জায়গাটুকু, এটা হচ্ছে যে অন্য মানুষের জায়গা। যেটা আমি এখন চিন্তা ভাবনা করছি কি, যেহেতু এটা অন্য মানুষের জায়গা, তা সত্ত্বেও এই জায়গা দিয়ে এই যে এই জায়গা দিয়ে কতক্ষণ জায়গা নেব, এই জায়গা দিয়ে একটু বেশ কতক্ষণ জায়গা নেবো, এই জায়গা দিয়ে নিয়ে উন্মুক্তভাবে জানি ছাগল হাঁটাচলা করতে পারে এরকম একটা ই রাখবো। হয়তো জমি জমা যদি আরো বেশি থাকতো তাইলে ই করে দিতাম, তাইলে উন্মুক্তভাবে পালতাম বাড়ি থেকে একদম। কিন্তু দুর্ভাগ্যবশত জমি জমা নাই, হয়তো লিসে নিয়ে অন্য জমি চাষাবাদ করতে হইতাছে। ইনশাল্লাহ একদিন হয়ে যাবে সবকিছু, যদি চেষ্টা করে পড়ে থাকি, এইগুলা কাজের পাশে পিছনে সময় দেই, তাইলে ইনশাল্লাহ সফলতা বেশি দূরে না, হয়ে যাবে। তো এই জায়গাটা কিরকম হবে আপনারা আমাকে একটু কমেন্ট বক্সে কমেন্ট করে বলবেন যে এই জায়গাটা কি আদৌ কি উন্মুক্ত করে ছাগল পালা সম্ভব এই অল্প একটু স্বল্প জায়গায়, নাকি জায়গা আরো বাড়াইতে হবে, এগুলো একটু কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। তো এখন যে এই ডালাটা কাটছি, এখন এই জায়গায় একটা বড় একটা ডালা আছে, এই ডালাটা কাইটা দিব, ঠিক আছে? বড় ডালাটা এখন কাইটা দিব, তাইলে এই জায়গা দিয়ে বরাবর ঘাসের পোকা নিয়ে আসা যাবে, বাঁচবে না। আর এই জায়গায় যে গোবরগুলি দেখতেছেন, যেগুলি ময়লা, এইগুলি ফালানোর ব্যবস্থা করতে হবে খুব তাড়াতাড়ি। তো আমি এখন এটা কেটে নিই, বিসমিল্লাহ, দেখি কি অবস্থা হয়। এটা একটা শক্তিশালী ডালা, এটা না কাটলে হয়তো, কিন্তু এটা তার আম ধরে না, একদম পুরো ময়দান হয়ে গেছে এই জায়গাটা এখন। এই জায়গা দিয়ে গাছগুলি বাইরে নিতে লইছিল, তা সত্ত্বেও আমি কেটে দিছি, ঠিক আছে। আর এটারে কিছুই করবো না, এই ডালাটারে কেটে দিলে ভালো হবে, এই ডালাটা হইবে না কখনো।
এই জায়গার এই গাছগুলি যেটা দিতে হইব। তো এখন এই যে এই যে সামনের যে গাছটা আছে, এটা এই এই গাছের ডালাগুলি একটু কাইটা দেবো, যাতে করে ওই পাশের গাছের ডালাগুলিও কাটা লাগবে, তাহলে ভালো হবে। এখন এই পাশে একটু বাঁশের ধারের এই জায়গা দেওয়া এইগুলি একটু হালকা পাতলা একটু ই করে দিব। এই জায়গায় কাজ করতেছে দেখি। এখন আমার ওই যে ওই গাছের ডালাটা কাইটা দিতে হইব টুসটাস করে। হ্যাঁ, খালি এই জায়গায় খালি জমাও। হ্যাঁ, এই জায়গায় এই জায়গায় মাঝে দিয়ে জমাইবা, সাইডে না, এই জায়গায় আনবা, তাহলে ভালো হইব।
যে আপনারা আমার হাতে যেগুলো দেখতেছেন এগুলো হচ্ছে সুবুরির খোল। সুবুরি গাছে এগুলো হয়। উফ, পিঁপড়ায় কামড়াইতেছে। এই জায়গাতে পিঁপড়াতে ঝামেলা, এই কারণে তো গাছ আরো ডালপালা কাইটা দেওয়া লাগতো, এগুলো কাটলাম না পিঁপড়ার ঝামেলার কারণে। এই যে যে সুবুরির খোলগুলা দেখতেছেন এগুলি দেওয়া কিন্তু বিভিন্ন ধরনের এগুলি দিয়ে কিন্তু বিভিন্ন ধরনের আসবাবপত্র বানায়। এগুলি বিশেষ করে দামি দামি বড় বড় রেস্টুরেন্টে ব্যবহার হয়ে থাকে। এগুলি প্লেট বা বিভিন্ন ধরনের ওয়ান টাইম এক একটা জিনিস বানায়। এগুলি বানায় কিন্তু অনেকের কর্মসংস্থান হইতেছে।